এখন বেজে গেছে 12টা, 12:10, 2024-এর 1 জানুয়ারি। Happy new year সবাইকে। আমি ভাবিনি যে এত রাতে ভিডিও করব, কারণ এত পরিমাণে বাজি ফাটছে, ঘুম ভেঙে গেছিলো। তো বাইরে গিয়ে একটুখানি ভিডিও করার চেষ্টা করলাম, অন্ধকার তো সেভাবে ওঠেনি। তাই ভাবলাম সেই জায়গাটা যেয়ে গেছি, তাহলে একবার হ্যাপি নিউ ইয়ারটা বলে দিই। তোমরা শুনতে পাচ্ছ কি জানি না, বাজি ফাটছে, মানে একটু আগে যখন পুরো 12টা বাজে মানে কান পাতা যাচ্ছিল না, এত বাজি ফাটছিল। ঠান্ডা লাগছে আজকে, এত ঠান্ডা পড়েছে, আমি পুরো ঠকঠক করে কাঁপছি, মানে ক্যামেরাও পুরো কাঁপছে। তাহলে গুড নাইট, এবার আমি ঘুমিয়ে পড়বো, ঘুমিয়েই পড়েছিলাম। গুড মর্নিং, sumana's diary চ্যানেলে নতুন আর একটা ভ্লগে আর নতুন বছরে 2024-এর প্রথম দিনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা আমার প্রথম vlog, মানে 2024-এর প্রথম vlog, 2024-এর 1 জানুয়ারি। যদিও তোমরা এই vlogটা দেখতে পাবে 2 জানুয়ারি। আর কালকে রাতে আমি তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার বলেছিলাম, কিন্তু তখন আমার এত পরিমাণে ঠান্ডা লাগছিল, মানে বাজির আওয়াজ পেয়ে ঘুম তো ভেঙে গেছিলো, বাজির আওয়াজ পেয়ে আমি ধরপড় করে ঠেলে উঠেছি, মানে দেখবো বলে। তার সাথে আমি ভিডিও করেছি, হালকা হালকা বোঝা গেছে। আর আমার তখন এত পরিমাণে ঠান্ডা লাগছিল, তাড়াহুড়ো করে গায়ে আর চাদর সোয়েটার নিতে মনে নেই। এত ঠান্ডা লাগছিল, মনে হচ্ছে না হাড়ে ঠান্ডা হাতুড়ি মারছে যেন, এত ঠান্ডা লাগছে। তো আমি তখন হলো যে কাঁপা গলায় বলেছিলাম নিউ ইয়ার, মানে মুখে দাঁতটা তখন বের করেছিলাম, কারণ নিউ ইয়ারে মুখ গোমড়া করে একটা বললে কীরকম, কিন্তু আমার দাঁত বের করেছি, ঠান্ডা যেন দাঁতে দাঁত লেগে যাচ্ছিলো, এইরকম একটা ব্যাপার। তাই এখন তোমাদেরকে ভালো করে বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের বছরটা ভালো যাক, এই শুভকামনা নিয়েই আমি দিনটা শুরু করলাম। আর এখন বাজে 10টা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে সকালের দিকটায়, মানে আমাদের বেলার দিকে যেমন রান্নার ঝামেলাটা থাকে, সেটা আজকে নেই, কারণ আজকে নিউ ইয়ার স্পেশাল ব্রেকফাস্ট, মানে স্পেশাল কিছুই নয়, ওই বাবা জাস্ট কিনে এনেছে, এখন খাওয়া হবে। টিফিনের ঝামেলাটা নেই আর কি, টিফিনটা খেয়ে উঠে তারপর রান্না বসিয়ে দেওয়া হবে। আর এই নিউ ইয়ার বললেন, একটা কথা মনে পড়ে আমাদের ছোটোবেলায়, মানে আমাদের এই জেনারেশনে ছোটোবেলায় মোটামুটি সবাই আর কি এই ঘটনার সাথে পরিচিত। নিউ ইয়ারের বেশ 1-2 সপ্তাহ আগে থেকে গ্রিটিংস কার্ড কিনতে শুরু করে দেওয়া। মানে তখন আমাদের কাছে 2 টাকার গ্রিটিংস কার্ড মানে কি না কি একটা করে ফেলেছি, কত টাকা একটা খরচ করে ফেললাম, এইরকম একটা ব্যাপার। একটু যারা ভালো বন্ধু তাদেরকে একটু বেশি দাম দিয়ে গ্রিটিংস কার্ড, মোটামুটি যাদের সবার সাথে মোটামুটি কথা হয় তাদেরকে একটু ওই 1 টাকা 2 টাকার। সব থেকে বড় কথা যেত তখন 50 পয়সা মানে আটানার জিনিস পাওয়া যেত। আটানার গ্রিটিংস কার্ড তখন কত সুন্দর ছিল, আর এখন আটানার তো কোনো প্রশ্নই নেই, চোখেই দেখা যায় না, দেখা গেলেও তার কোনো ভ্যালু নেই। 3 টাকার বা 5 টাকার খাঁজ কাটাগুলো, 5 টাকার জিনিস কার্ড সত্যি কথা বলতে তখনকার দিনে খুব কম কিনতাম। 5 টাকা মানে মনে হতো যেন কত না কত টাকার। আমরা ওয়েট করে থাকতাম যে তারা আমাদের কি গ্রিটিংস কার্ড দেয়। আর সব থেকে বড় কথা, বড় বয়সে এখন আর গ্রিটিংস কার্ড দেওয়ার চলটা নেই। এখন আর কি ফোনে মেসেজে হোয়াটসঅ্যাপে লোকের সাথে দেখালো হ্যাঁ Happy New Year, ব্যাস এইটুকুনি। সেই গ্রিটিংস কার্ড দেবো একটা যত্ন করে একটা, সেই ভাবটা এখন আর নেই। তো যাই হোক, নিউ ইয়ারের প্রথম দিনেই অনেক বক বক করে নিলাম। তাহলে আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ব্লগটাও এখান থেকেই শুরু করে দিই। তাহলে চলো এবার খাওয়া দাওয়ার পার্টটা দেখা যাক। খাওয়া দাওয়া তো সবসময় লেগে রয়েছে, তারপর নিউ ইয়ার বলে কথা, প্রথম দিনে তো খেতে হবে, সারা বছর তাহলে খেতে পারবো। তো যাই হোক চলো। আজকে আমাদের ওই টিফিন বলতে ওই আর কি, একটু ভাত খাওয়া হবে না আজকে, ওই রুটি পাউরুটি কলা এইসবই খাওয়া হবে। তো হলো যে বাবা জ্যামটা শেষ হয়ে গিয়েছিলো, বাবাকে জ্যাম আনতে বলেছিলাম, ম্যাঙ্গো জ্যামটা বেশ খেতে ভালো লাগে। আর এই হলো যে পিস কাটা পাউরুটিগুলো না অতটাও যেন টেস্ট লাগে না, তো বাবাকে এই লম্বা যে রুটিগুলো আনতে বলেছিলাম, একটা রুটি নিয়ে দরকার। তো হলো যে বাবা মিষ্টি এনেছে, আমি সবে খুলে দেখতে গিয়েও দেখলাম না, রেখে দিলাম, জানি পরে দেখবো, আগে দেখে নিই কী কী আর এনেছে। কলা এনেছে, এখন আমি রুটিগুলো কাটবার। এই একটা ব্যাটারি ব্যাগের মধ্যে ছিল, এটা আমি তো মাকে বলছি আমার বাবা ব্যাটারি এনেছে কেন, কিন্তু বাবা আনিনি, এই দাদা ওই দিদার বাড়ি ব্যাগটা নিয়ে গেছিলো, দিদার ওই ঘড়ি ব্যাটারি পাল্টানোর জন্য ওই ব্যাটারিটা নিয়ে দাদা ব্যাগে রেখে দিয়েছে। তো ওইটাই আর কি ছিল। আমি এখন রুটিগুলো কাটবো আর কি পিস পিস করে। আর হলো যে রুটিগুলো না দুটো না তিনটে কাটা ছিল রুটি, কারণ বাবা ওই চায়ের দোকান থেকে এনেছে টাটকা টাটকা রুটি ওখান থেকে, তো ওরা ওখান থেকে কেটে রেখেছিলো, আমার মনে হয় কিছু করবে টরবে বলে কেটে দিয়েছে, তো আমারই সুবিধা হলো আর কাটতে হলো না। তো 5টা এনেছিল, 4টে আমাদের জন্য রাখবো আর দিদাকে একটা রুটি দিয়ে দেবো। এই যে টিফিনের জোগাড়ের পর্ব শেষ করে এবার খাওয়ার পর্ব, কিন্তু আগেকার লোকেরা মাঝে মাঝে পর্ব বলে না, তো আমি ওই জন্য ওটাই বললাম। তো এবার শুরু করব। জ্যাম রুটি, ডিম সেদ্ধ, আর হলো যে ছানার জিলিপি, এই মিষ্টিটা রসের মিষ্টির মধ্যে আমার ভালো লাগে, আর কলা। এবার খেয়ে নেব। অকেশনের দিন অন্য দিন চিকেন বা মাটন খেলেও অকেশনের দিন না একটু না হলে যেমন মনটা যেন একটু কেমন মাটন চিকেন মাটন চিকেন করে, এরকম একটা ব্যাপার। তো বাবা হলো যে খাসির মাংস আনবে বলেছিল, কিন্তু অকেশনে না খাসির মাংস ঠিক ভালো হয় না, তো বাবাকে বললাম অন্য দিন খাওয়া হবে, তো ওই জন্য চিকেন এনেছে। এখন আমি এবার বেছে ধুয়ে নেব। তোমাদেরকে কতগুলো আমি গাছ দেখাবো এখানে হয়েছে, মানে ছোটোবেলায় দেখিয়েছিলাম, বড় হওয়ার পর আর দেখানো হয়নি। মা সেই বাঁধাকপি, ওলকপি, ফুলকপি গাছ ছোটো ছোটো এনেছিল, তোমাদের সেই দেখিয়েছিলাম। তো ওইগুলো বসিয়েছে, কত বড় বড় হয়ে গেছে দেখো। তারা না বাবা, এখান দিয়ে যাব না, এখানে যা গাছ, পা পড়ে গেলেই আমার সাড়ে সর্বনাশ হয়ে যাবে, পেটন খেতে খেতে জীবন চলে যাবে। তার থেকে বাবা 2 মিনিট দেরি হয় হোক, ঘুরে যাই, প্রাণে বাঁচবো অন্তত। মা এইরকম কিনে নিয়ে এসেছিল, এইটা একদম কি জানি রোগগ্রস্ত গাছ, হয়তো বাড়িনি। আর এইগুলো দেখো সব কত সুন্দর বেড়েছে। এখানে এইগুলো সব ফুলকপি, তাই তো? এগুলো ও ওইগুলো বাঁধাকপি, এইগুলো ফুলকপি। হ্যাঁ এইগুলো তো ওলকপি বোঝা যাচ্ছে, আর এইগুলো ফুলকপি। হ্যাঁ এগুলো তো বাঁধাকপি। এই যে এগুলো সব বাঁধাকপি, কিন্তু একবার পাতাগুলো দেখো, দাঁড়াও জুম করে দেখাই। পোকায় খেয়ে খেয়ে একদম পুরো নষ্ট করে দিয়েছে। আর সব থেকে এই যে এই গাছটা কি করেছে, ওগুলো সব বাঁধাকপি। আর এই যে মাঝখানের এইটা বাঁধাকপি, আর এইখান থেকে ওলকপি। ওলকপি গাছ দেখলেই বোঝা যাবে, মানে একটু বড় হলেই বোঝা যাবে, কারণ ওলকপি ধরবে। এই যে কত বড় বড় ধরেছে, এখনো পুরো বড় হয়নি, আর একটু কিছুদিন গেলেই তুলে নেওয়া হবে, কারণ গাছের জিনিস তো। হ্যাঁ গাছের জিনিস তো বেশি হলে যে পাকাবো না, একদম টাটকা টাটকাই খেয়ে নেবো। বাজারের যে কোনো জিনিস একটু এ হয়ে যায়। এইটা সব থেকে বড় হয়েছে, এই যে এই ওলকপিটা, এটা সব থেকে বড়, আর এটা ছোট্ট মতো। তো তুলে নেবে কিছুদিন পরেই, সব তুলবে না, এগুলো তো একদম ছোট। যে এই যেটা মোটামুটি হয়েছে এটা আরো একটা দুটো, হ্যাঁ এটা ফেটে গেছে কেমন মা, একটা ওলকপি ফাটা। আর এইটাও মোটামুটি বড়, যেখানে শাক দেওয়া তো জন্য এই যে এটাও মোটামুটি বড় হয়েছে। তো এগুলো হলো যে তুলে নেওয়া হবে। আর এইগুলো হলো ফুলকপি গাছ। তো প্রথমে যখন মা এনেছিল, বাবা বলেছিল যে ফুলকপি বাঁধাকপি চাষ সহজে করা যায় না, চাষিরা করে তাও এদিক থেকে ওদিক হলে পোকায় নষ্ট করে দেয়। তো সাথে বল সত্যি ওই যে পোকাতে খেয়ে কি করেছে। আর ওলকপি গাছটা হয়েছে বা হয়, তো এই যে ওলকপিগুলো সত্যি হয়েছে। আর নিজের হাতে গাছ বসানো একটা আলাদাই মজা, আমারও একটা আলাদা মজা। মা বাবা কষ্ট করে বসাবে আর আমি খাবো, ওটাও একটা আলাদাই মজা। এই যে দুপুরে খেতে বসে পড়েছি। আজকে আমাদের হয়েছে আলু ভাজা, ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল। আমি আবার বলতে চাচ্ছিলাম আলু ভাজা, আর এটা খোলো, আর অবশ্যই মাংস। আজকে একটু শুকনো শুকনো হয়েছে, কষা কষা, কারণ ডালটা হয়েছে বলে ওই জন্য। আজকে আমাদের এই নতুন বছরের স্পেশাল মেনু খেয়ে নিয়ে এবার।
এই
এখন সন্ধে সন্ধে হয়ে এসেছে, মানে পুরো সন্ধে হয়নি, বাইরে তোমরা দেখা যাচ্ছে অন্ধকার অন্ধকার মতো হয়ে এসেছে। আজকে আমি আর মা বানাচ্ছি কেক। এর আগেও দু তিনবার বানিয়েছি, মানে এইরকম শীতের সময় তো এই ফ্রুট কেকটা বেশি ভালো লাগে, তো হলো যে কিনে এনেছিলাম সেদিনকে তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি আর মা বানাচ্ছি। এখন জোগাড় টোগাড় করে বসিয়ে, মানে মোটামুটি জোগাড় টোগাড় করে রেখেছি, সন্ধে টন্ধে হয়ে গেলে তারপরে হলো যে করা হবে। দাঁড়াও তোমাদেরকে দেখাই যে কি কি মানে গুছিয়ে রেখেছি। এখানে প্লেটটায় সাজিয়ে রেখেছি এটা।
নামিয়ে নে, হাত লেগে দুধ চাপ পড়ে যাবে না।
ও আচ্ছা আচ্ছা, আগে এটা দেখিয়ে দিই। এখানে মোরব্বা, কিশমিশ, কাজু বাদাম, কালো আঙুর, আর এখানে টুটি ফুটি রাখা রয়েছে। পুরো রেসিপি তো আমি দেখাচ্ছি না, তাই প্রথম থেকে কি কি করেছি আমি বললাম না। আর এগুলোর মধ্যে আমার সব কটা একটা একটা করে টেস্ট করা হয়ে গেছে। আমি সবজি কাটলে আমি দেখি যে কোনটা খাওয়ার মতো, আর কেকে তো সব কিছুই খাওয়া যায়, শুধুমাত্র এইসব পাউডার, ডিম, ময়দা এগুলো বাদে এগুলো তো আর খাওয়া যায় না। আর এগুলো সবার চোখের সামনে থাকলে একটা না একটা টেস্ট করবেই। প্রত্যেক বছর এই শীতের দিকটা বানানো হয়। আর বেকিং সোডা রয়েছে এখানে, ভ্যানিলা এসেন্স, বাটার, ডিম, এখানে ফয়েল রয়েছে। আর এইটা দিয়ে এই যে পুরো ফাটাবো, মানে কেক যত ভালো করে ফাটানো হবে কেক তত ভালো ফুলবে। আর সব থেকে একটা ভালো জিনিস, চিনির গুঁড়োটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, পুরো সাদা ধপধপ করছে। আর চিনির গুঁড়ো করতে 5-6 সেকেন্ড পাক দিলেই পুরো একদম গুঁড়ো হয়ে যায়। এখানে রয়েছে, আর এখানে দুধটা রয়েছে। ধরতে গেলে আগের বছরে আমি কেকের সরঞ্জামগুলো কিনে রেখেছি, পরের বছরে আমি কেক বানাচ্ছি। 2023-এ কিনেছি, 2024-এ কেক বানাচ্ছি। আবার পচে টচে গেল না তো সরঞ্জামগুলো, জাস্ট মজা করছি আর কি। এই 2-3 দিন আগেই আমি আর দাদা গিয়ে কিনে এনেছিলাম। তো এবার সন্ধে টন্ধে দিয়ে নিয়ে বসানো হবে। এই এদিকে আমি এবার ময়দা গোলা শুরু করে দিয়েছি। আর অনেকক্ষণ সময় লাগে ঘাঁটতে, হ্যান্ড ব্লেন্ডার নেই তো ওই জন্য হলো যে অসুবিধা হয়, সময়টা অনেকক্ষণ লাগে, ওই জন্য হাতেও লাগে। কিন্তু হাতে যতই লাগুক কেক খাবো নিউ ইয়ারের দিনকে, এরকম একটা ব্যাপার নিয়ে কেক করতে বসে পড়েছি। এখনো মাখানোর কিছুই হয়নি, এবার অল্প অল্প করে দুধ দেবো আর ফাটাবো। অনেকটা সময় লাগে, যতটা ফেটিয়ে একদম পুরো লেই মতো হবে তখন। এখন শুকনো আছে, এতে দুধ দিয়ে দিয়ে ফাটিয়ে ফাটিয়ে একটু আর কি যেমন করে ওই রকম করতে হবে। এখন এই আমি অনেকক্ষণ ধরে
তুই ওর ওপর চাপ দে।
না, আলগা করে করলে হবে, আলগা করে করলে।
ফাটাচ্ছি, আমার হাতে এত লাগছে, হাত পুরো লাল হয়ে গেছে আঙুলগুলো। আর আরও ফাটাতে হবে, হাত দিয়ে তো হয় না ঠিক খেতে, কিন্তু তবুও খেতে ইচ্ছা করলে আর কি করা যাবে। তাই আমি দাদাকে ডেকেছি, ও বলছিল যে তুই না পারলে আমাকে ডাকবি, আমি ফাটিয়ে দেবো। তো ওকে ডেকেছি, এখনও ফাটাচ্ছে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে ফাটিয়েছি, আমি আর দাদা ফাটিয়েছি, মাকে ফাটাতে দিইনি। মা কোথায় হাতে ফাতে লেগে যায়। আর আমার হাতের অবস্থাটা একবার দেখো, লাল দগ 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 করছে হাত। সব ঢেলে দিলাম মা, সুন্দর দেখতে লাগছে।
ঠিক আছে,
গরিবের মাইক্রোওয়েভ,
গরিবের মাইক্রোওয়েভে দিয়ে দিয়েছি। মা বালি কেক করছে বালি দিয়ে। কেকটা হয়েছে কিনা এবার দেখার পালা, মা এসে খুলবে। এর মাঝখানে একবার দুবার চেক করেছিলাম, কেন একটা উত্তেজনা কি হচ্ছে না হচ্ছে। এবার মনে হচ্ছে হয়ে গেছে।
একটা
ফেটে ফেটে গেছে, দেখতে পাচ্ছ, এই যে পুরো ফেটে গেছে। ক্যামেরা একটু বেশি সাদা লাগছে, আর এমনি একটু সাদা মতো হয়েছে দুধ তার দেওয়ার জন্য, ময়দা দুধ, আর হাতে তো ক্যামেরা একটু বেশি সাদা লাগছে।
ময়দা, তার সঙ্গে দুধ তো ক্যামেরায় একটু বেশি সাদা লাগছে,
কোনো কোনো কেক দেখেছি লাল মতো হয়, তো জানি না এটা কেন হলো না। আর ছুরিটা দিয়ে মা ঢুকিয়ে দেখো একটু, যদি ছুরির গায়ে কিছু না লাগে তাহলে ভাববো যে হয়ে গেছে। হয়ে গেছে, কিছু লাগেনি ছুরির গায়ে, তাহলে হয়ে গেছে। ফেটেও গেছে কেকটা। আর ব্লেন্ডার ওইসব হলে ভালো জিনিসটা হয়, হালকা হয়। হাত দিয়ে তো বেশি ফাটানো যায় না, হাত ব্যথা করছে, ওই জন্য বেশি পরিমাণে ফাটানো হয়নি, হয়তো শক্ত হবে খেতে। এই হলো আমাদের new year special cake, ready হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে, এবার খাচ্ছি সবাই মিলে।
এটা শক্ত আছে।
এখন কেক খাওয়া হচ্ছে। এমনি খেতে ভালো হয়েছে, কিন্তু ব্যাপারটা হলো যে একটু শক্ত হয়ে গেছে কেকটা, এখন জলটা কম হয়েছে। এর আগেও দু তিনবার করেছিলাম, আর এগুলো তো সবসময় করা হয় না যে পরিমাণ মনে থাকবে। এখন বাজে 10টা 5, আমার ডিনার করা হয়ে গেছে। এই মাংস ছিল আর রুটি দিয়ে খেয়েছি। বছরের প্রথম দিনটা আমার এইভাবেই কাটলো, সেভাবে স্পেশাল কিছু ছিল না এই আর কি। মানে বছরের প্রথম দিন আর কি, সারা বছর যেমন কাটে ওই রকমই একটু ঘুরতে যাওয়া টাওয়া, তো হলো যে কোথাও বেরোয়নি। আর স্পেশাল বলতে কেকটাই হলো যে বানিয়েছে, কিন্তু সেভাবে ভালো হলো না, কিন্তু একদম পুরো পারফেক্ট ছিল মিষ্টির দিক থেকে বা ফল টলের দিক থেকে, মানে ওই ড্রাই ফ্রুটসগুলো। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, দুধের পরিমাণটা একটু কম হয়ে গেছে। ময়দা ফাটানোর সময় দুধ দিয়ে দিয়ে ফাটাতে হয় তো, কিন্তু ওই দুধের পরিমাণটা কম হয়ে যাওয়ায় কেকটা ফুলতে পারিনি ভালো করে, তো ওই জন্য শক্ত হয়ে গেছে। তো যাই হোক, এমনি সব ঠিকঠাক ছিল। আবার যদি কোনো সময় করি তো হলো যে দুধটা একটু বেশি করে দিয়ে পাতলা করে গুলে করলে একটু আর কি ফুলবে ভালো। তাহলে আজকের vlogটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, কালকে আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের vlogটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা vlogের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।